তো বন্ধুরা দেখতে পাচ্ছ সামনেই রয়েছে হাজরা মোড়। হাজরা মোড় থেকে আমরা ডান সাইডে নেব এবং ওখান থেকে ডাইরেক্ট হরিশ চ্যাটার্জি রোড হয়ে কালীঘাট যে গেটটা রয়েছে ওই গেটের পাশ দিয়ে, কালীঘাট মন্দিরের পাশ দিয়ে আমরা ডাইরেক্ট চলে যাব আমাদের জিতের বাড়ি বা জিৎদার বাড়ি। অবশ্যই সেটা আপনাদের দেখানোর চেষ্টা করব, জিৎদার বাড়ির কী সিচুয়েশান রয়েছে, কেমন পজিশান, বাড়িটা কি হাইফাই নাকি, সমস্ত কিছু দেখানোর চেষ্টা করব। অবশ্যই আপনারা আমাদের সঙ্গে থাকুন। এখন আমি রয়েছি কালীঘাট। কালীঘাট মন্দিরটা দেখতে পাচ্ছ, এখানটায় রয়েছে কালীঘাট মন্দির। আর এই সামনে গেলেই কিন্তু আমাদের বিখ্যাত ফিল্ম স্টার জিতের বাড়ি কিন্তু দেখতে পাবো। একটা টালির বাড়ি রয়েছে, জিতের মা বাবা এখন ওখানেই থাকে। তো জিতের বাড়িটা একটু দেখার ইচ্ছা রয়েছে, যেহেতু তিনি বাঙালির মনে এমনভাবে জায়গা করে নিয়েছেন যে তার বাড়ি লাগে না, বাঙালির সমস্ত মানুষ, মহিলা এবং পুরুষের মনে তিনি বাসা করে রয়েছেন। তবুও ওনার পুরাতন বাড়ি এই জায়গাতেই, এবং এই যে রাস্তা দেখতে পাচ্ছেন, এই রাস্তায় ছোটোবেলায় ঘুরে ফিরে বেরিয়ে উনি কিন্তু মানুষ হয়েছেন। মানুষের যদি কর্ম ভালো হয় না, সে মানুষের কাছে অবশ্যই সমৃদ্ধ হয়, মানুষের কাছে সে অনেক বড় হয়ে যায়। আমরা এসছি আজকে জিতের বাড়ি দর্শন করতে। ওনার নাম হচ্ছে জিতেন্দ্র আদনানি। তো সামনেই ওনার বাড়ি রয়েছে, ওই সামনে একটা টালির বাড়ি দেখতে পাচ্ছি, ওখান থেকে দূরে দেখা যাচ্ছে, ওখানটায় কিন্তু আমাদের জিতের বাড়ি রয়েছে, আমাদের সবার ভালোবাসার জিৎ। কারণ তিনি এমন একটা জায়গা তৈরি করেছেন বাংলার মানুষের বুকে যেটা ভোলার নয়। তো চলুন ওনার বাড়িটা একটু পাশাপাশি গিয়ে আমরা দেখব এবং ওনার বাড়িটা পুরোপুরি দেখাবো। এখন আমরা রয়েছে কালীঘাট চত্বরে, দেখতে পাচ্ছেন লোকজন তেমন নেই, যেহেতু শ্রাবণ মাস চলছে। শ্রাবণ মাসে পাঁঠা বলি হয় না, পুজো প্রক্রিয়া সমস্যা, যেহেতু এটা বাবার মাস, মানে শঙ্কর বাবার মাস, সেই জন্য মায়ের মন্দিরে একটু এখানে র্যাশ কম রয়েছে। দেখতে পাচ্ছ দোকানগুলো সব খালি খালি দেখাচ্ছে। একদম কালীঘাটের উপরে দাঁড়িয়ে রয়েছি, আমরা একটু এগিয়ে যাব এবং আমাদের জিৎদার বাড়িটা একটু দেখব দূর থেকে, দেখে আপনাদের দেখানোর চেষ্টা করব। চলে এসেছি জিৎদার বাড়ির সামনেই, আমার সামনেই রয়েছে জিৎদার বাড়ি, তো সেটা আপনাদের দেখাবো। এখানেই কিন্তু জিৎদা ছোটোবেলা থেকে মানুষ হয়েছেন, এখান থেকেই পড়ালেখা করেছেন, তারপরে বোম্বাইতে গিয়ে অনেক দিন স্ট্রাগল করেন। উনি এখন আমাদের টলিউডের অনেক বড় স্টার এবং বাংলার সমস্ত আপামর জনসাধারণ তানাকে চেনে, তানাকে ভালোবাসে। অবশ্যই তার বাড়িটা দেখাবো। তার আগে আপনাদেরকে বলবো, যারা নতুন দেখছেন অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করুন। দেখতে পাচ্ছেন এই যে পিছনের যে বাড়িটা আছে, এইটাই হচ্ছে আমাদের ফিল্ম স্টার, বাংলার ফিল্ম স্টার জিৎদার বাড়ি।
এবং এই বাড়িটাই উনি ছোটোবেলা থেকে মানুষ হয়েছেন। এখনও এই বাড়িতে ওনার বাবা, ওনার মা এবং ওনাদের পরিবারের লোক থাকে। উনি যেহেতু এখানে থাকেন না, উনি হয়তো কোনো একটা মাল্টিপ্লেক্সে থাকেন। যেহেতু উনি হচ্ছেন আমাদের বাংলার সুপারস্টার, সেই জন্য ওনার আসল পরিচয় বা কোথায় বাড়ি সেটা জানা খুবই কঠিন। যেহেতু ওনার পুরাতন বাড়ি এবং এখানেই উনি বড় হয়েছেন, এখানেই উনি সারা জীবন কাটিয়েছেন, এখানেই ওনার শৈশব, কৈশোর এবং যৌবন এখান থেকেই ওনার কেটেছে। তো এখানে আমি আজকে জিৎদার বাড়িটা দেখে সত্যি খুবই আনন্দিত এবং একটু সেন্টিমেন্টাল হয়ে পড়ছি, যেহেতু জিৎদাকে প্রচণ্ড ভালোবাসি এবং জিদ্দা যেহেতু আমাদের আইকন বলতে পারো, কারণ 2000 সাল থেকেই আমরা জিৎদাকে দেখে আসছি, সেই সাথী সঙ্গী, তারপরে পরপর কত মুভি রয়েছে তার, যে মুভিগুলো প্রচণ্ড প্রচণ্ড সুপারহিট এবং বাঙালির মনে প্রচণ্ড দাগ কেটে গেছে। তো দেখতে পাচ্ছ আমি কিন্তু ডাইরেক্ট সেই বিখ্যাত বাড়ি সামনে দাঁড়িয়ে রয়েছি। অবশ্যই আপনারা আমাদের সঙ্গে থাকুন। এবং এখানে অনেক ভাইকে জিজ্ঞেস করতে হয়েছে এলাকার লোককে, তারপরে বলতে পেরেছে এটাই জিৎদার বাড়ি। তো দেখতে পাচ্ছ, আরেকবার দেখিয়ে দিই, এই হচ্ছে জিৎদার বাড়ি। এই দুতলা যে হলুদ বাড়িটা দেখা যাচ্ছে, বাড়িটা খুব একটা ভালো নেই, জানি না কী জন্য, যেহেতু এখানে মা বাবা থাকেন, তারপরে বাড়িটা হয়তো সুন্দর হলে ভালো হতো হয়তো, তো জানি না, হয়তো কোনো প্রসেস রয়েছে। পিছনে একটা পুরাতন মতো এসি দেখতে পাচ্ছি এবং এখান থেকে হলুদ বাড়িটা, জানালা, দরজা, খিড়কি রয়েছে, সেগুলো দেখছি। আপনারা অবশ্যই আমাদের সঙ্গে থাকুন এবং আমাদের জিৎদার বাড়ি থেকে আমরা আপ্লুত, অবশ্যই আপনারা আমাদের সঙ্গে থাকুন।